কোথায়?
আসসালামু আলাইকুম, আমি nasrin blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। তো এখানে আমি সকালের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় হচ্ছে রুটি হবে, তার সাথে হচ্ছে এই যে ভুড়ি রান্না করে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি, তারপরে হচ্ছে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো সব রকম মশলা দিয়ে ভুঁড়িগুলোকে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর প্রেশার কুকারে খুব সহজেই রান্না হয়ে যায়, অল্প সময়ের মধ্যেই ঝটপট রান্না হয়ে যায়। তো এইদিকে আমি হচ্ছে ভুঁড়িটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি হচ্ছে অফ ক্যামেরাতে রুটিও বানিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে ভুঁড়ি আর সাথে হচ্ছে রুটি সবাই মিলে খাবো। তো এই তো আমার রান্নাটা অফ ক্যামেরাতে আমি সেরে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে মেয়েটাকেও খাইয়ে দিচ্ছি, সাথে হচ্ছে আমিও খেয়ে নিব। আর এই যে আমার হচ্ছে ভুঁড়ি রান্না দেখতেই পাচ্ছেন কমপ্লিট। আমি হচ্ছে এটাকে একটু মাখা মাখা করে রেখেছি, রুটি দিয়ে খাওয়ার জন্য মাখা মাখা রান্নাটাই ভালো লাগে। তো এই তো এটা এখন হচ্ছে মা মেয়ে মিলে খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা ছিল আমার গত কয়েকদিনেরই ভিডিও ছিল। আমি যেহেতু অনেক দিন থেকে এখন ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে সময় পাচ্ছি না, সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে ইউটিউবে কোনো ভিডিও দিতে পারছি না। আর এই করেই কিন্তু আমার চ্যানেলটা একবারে বারোটা বেজে গিয়েছে। আসলে ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, তুমি যদি ডেলি অ্যাক্টিভ থাকতে পারো তাহলেই হচ্ছে ইউটিউবে টিকে থাকা সম্ভব। আর যদি ডেলি অ্যাক্টিভ না থাকতে পারো তাহলে তো আর তোমাকে ইউটিউব করতেই হবে না, ইউটিউব থেকে চলে যাওয়াটাই ভালো হবে। তো এখন আমার সেটাই মনে হচ্ছে। আমি তো এখন কি বলবো, অনেকটাই চাপের মধ্যেই যাচ্ছে দিনকালগুলো।
তো এই করেই কিন্তু আমার চ্যানেলটার অনেকটাই ভিউজ কমে গিয়েছে, আর হচ্ছে ওয়াচ টাইমও অনেক কেটে নিয়েছে। জানি না এরকম কেন হয়েছে, রেগুলার অ্যাক্টিভ নেই সেই জন্যই মনে হয় যে। তো এই হচ্ছে একটা অবস্থা। তো যাই হোক, দুপুরে রান্নায় চলে আসছি। আর আজকে দুপুরে রান্নায় তো চিকেন রান্না করছি। তো এখানে আমি হচ্ছে হাতে মাখিয়ে চিকেনটাকে রান্না করছি। তো এই তো এখানে যা যা মশলা লাগে সব কিছুই মশলা দিয়ে আমি হচ্ছে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ রেখেছিলাম ম্যারিনেট করে, তারপরে হচ্ছে এই তো চলে আসলাম রান্নায়। তেল গরম করে দিয়ে দিলাম মাংসটাকে। এবার হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর রান্নাটা কিন্তু আমি পুরোপুরি দেখাতে পারিনি, আসলে অনেক তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তার জন্যই হচ্ছে আর ভিডিও করতে পারিনি। তো এই তো আজকে হচ্ছে এগুলো রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম, সাথে একটা সবজি ছিল। তো এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে রান্নাটা হয়ে গিয়েছিল।
আর এই তো এটা হচ্ছে বিকাল টাইমে, আর আজকে হচ্ছে বুধবার। আমি আপনাদেরকে গত বুধবারের ভিডিওটা শেয়ার করছি। বুধবার যেহেতু আমার হাজব্যান্ডের ফাঁকা থাকে, তাই উনি হচ্ছে আমাদেরকে বুধবারের দিনটা হচ্ছে ওনার মতো করেই কাটানোর চেষ্টা করে। আমাদেরকে বাইরে ঘুরতে নিয়ে যায় মা মেয়েকে। আসলে প্রতিদিনই তো বাড়িতেই থাকা হয়, রান্না বান্না সব সময় তো এগুলোই করা হয়। তো বুধবারের দিনটা যখন ও ফাঁকা থাকে তো আমাদেরকে বাইরে নিয়ে যায় মা মেয়েকে ঘোরার জন্য। তো এই যে একটু আসছিলাম বাইরের দিকে, আর এই তো আমার মেয়েটা তো অনেক খুশি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও সেই রিকোয়েস্টটা করে নিতে চাই, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আমার প্রিয় আপুরা, এখন একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, আর এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়, আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এর মধ্যে যে সকল আপুরা এ কাজটি করে দিয়েছেন সেই সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।